আপনার কি জানা আছে নাইনটি পার্সেন্ট নতুন ট্রেডারদের অ্যাকাউন্ট লস হয় শুধু এই জন্যই যে তারা ভুল lot size ব্যবহার করে? একটা মাত্র ভুল lot size আপনার পুরো ট্রেডিং অ্যাকাউন্ট উড়িয়ে দিতে পারে। আপনি কি নিশ্চিত আপনি সঠিক লট সাইজে ট্রেড করছেন? আপনার যদি লট সাইজের সম্বন্ধে সঠিক নলেজ না থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমি আপনাকে একদম সহজভাবে বুঝিয়ে দেবো ফরেক্সের lot size আসলে কি এবং কিভাবে এটি ব্যবহার করলে আপনি আপনার ক্যাপিটাল সুরক্ষিত রাখতে পারবেন। এই ভিডিওতে আমি আপনাকে একটা বোনাস টিপসও দেবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এবং এই ভিডিওর শেষে আপনি সঠিক বুঝতে পারবেন প্রতিটি ট্রেডের ঠিক কত টাকা ঝুঁকিতে ফেলছেন, তার একটি সাধারণ ধারণা পেতে পারেন এই ভিডিওর শেষে। লট কি? ফরেক্সে সাধারণত নির্দিষ্ট একটি কোয়ান্টিটিতে ট্রেড করা হয়। ফরেক্স মার্কেটেতে ট্রেডিং করবার সময় কত কোয়ান্টিটিতে ট্রেড নেবেন সেটাই মেজার করবার জন্য lot size ব্যবহার করা হয়, বা বলতেই পারেন মূলত আপনি কত ইউনিট কারেন্সি কিনবেন বা বিক্রি করবেন তা বোঝায়। লট হলো একটি ইউনিট যেটা ট্রানজাকশনের কোয়ান্টিটি মাপা হয়। আপনি যখন ট্রেডিং প্ল্যাটফর্মেতে অর্ডার প্লেস করেন তখন সেই অর্ডার লট হিসাবেই নির্ধারিত হয়। যেমন একটি উদাহরণ হিসাবে ধরা যাক, আপনি যখন বাজারে গিয়ে গিয়ে আঙ্গুর কেনেন তখন সাধারণত এক গুচ্ছ বা দুই গুচ্ছ বা তিন গুচ্ছ আঙুর কেনেন, যেখানে অনেকগুলো আঙুর থাকে। অর্থাৎ আপনি একটা আঙুর কেনেন না, কেনার সময় এক গুচ্ছ বা দুই গুচ্ছ তার বেশিও থাকতে পারে আঙুর, মানে একসাথে অনেকগুলো আঙুর থাকে। ফরেক্স মার্কেটের ব্যাপারটা প্রায় একই। ফরেক্স মার্কেটেতে ট্রেড করতে একটা ইউরো বা একটা ডলার কিনতে পারবেন না, আপনাকে লটের দ্বারা ট্রেড করতে হবে কারেন্সিতে। lot size, এই লট চার ধরনের সাইজের হয়ে থাকে। প্রথম হচ্ছে স্ট্যান্ডার্ড লট। একটা স্ট্যান্ডার্ড লটে এক লাখ ইউনিট বেস কারেন্সি থাকে। যেমন ইউরো এসডি ট্রেড করলে এর মানে আপনি এক লাখ ইউরো ট্রেড করছেন। এটি সবচেয়ে বড় lot size, প্রো ট্রেডারদের জন্য উপযুক্ত lot size এটি ট্রেড করবার জন্য। মিনি লট, এক মিনি লটে দশ হাজার ইউনিট থাকে কারেন্সি। স্ট্যান্ডার্ড লটের দশ ভাগের এক ভাগ এটা। যারা ছোট পজিশনে ট্রেড করতে চাইছেন তাদের জন্য উপযুক্ত, ইন্টারমিডিয়েট ট্রেডারদের জন্য উপযুক্ত ট্রেডিং করবার জন্য। মাইক্রো লট, এক মাইক্রো লটে এক হাজার ইউনিট কারেন্সি থাকে। মিনি লটের দশ ভাগের এক ভাগ। বিগিনার্স ট্রেডারদের জন্য বা ছোট অ্যাকাউন্টের জন্য উপযুক্ত ট্রেডিং করবার জন্য। চার নম্বর হচ্ছে ন্যানো লট। এক ন্যানো লটে একশো ইউনিট কারেন্সি থাকে। সবচেয়ে ছোট lot size এইটি। একদম নতুন ট্রেডারদের জন্য উপযুক্ত যারা সবেমাত্র ফরেক্স ট্রেডিংয়েতে যুক্ত হয়েছে, ট্রেডিং প্র্যাকটিসের জন্য একদমই পারফেক্ট হবে। কিন্তু কিছু ব্রোকার ন্যানোলট অফার করেন না, আবার কিছু কিছু ব্রোকার ন্যানোলট অফার করে, যেমন এক্সএম ব্রোকার ন্যানোলট অফার করে। লাভ ক্ষতিতে লট সাইজের প্রভাব। এবার আসল ব্যাপারে আসছি। lot size নির্ধারণ করতে প্রতি পিপে আপনি কত টাকা লাভ বা ক্ষতি করবেন, এটি সাধারণ উদাহরণ দিয়েই বুঝিয়ে বলি। ধরুন আপনি ইউরো ইউএসডিতে ট্রেড করছেন, এক স্ট্যান্ডার্ড লটে প্রতি পিপে প্রায় দশ ডলার হবে। ওয়ান মিনি লটে প্রতি পিপে আপনার এক ডলার প্রফিট হবে। ওয়ান মাইক্রো লটে প্রতি পিপে আপনার zero point ten dollar profit হবে, অর্থাৎ টেন সেন্ট প্রফিট হবে। ধরুন মার্কেটেতে পঞ্চাশ পিপ মুভমেন্ট করলো আপনার পক্ষে ইউরোএসডি পেয়ারেতে, তাহলে স্ট্যান্ডার্ড লটে আপনি পাঁচশো ডলার লাভ করবেন, মিনি লটে পঞ্চাশ ডলার লাভ করবেন, মাইক্রো লটে পাঁচ ডলার লাভ করবেন। আপনি যত বেশি lot size নিয়ে ট্রেডিং করতে যাবেন তত বেশি আপনার প্রফিট হবে। এই কারণের জন্য আমরা লট সাইজকে এতই গুরুত্ব দিই। কিভাবে সঠিক lot size নির্বাচন করবেন? ফরেক্স ট্রেডিংয়েতে সঠিক lot size বেছে নেওয়ার সময় তিনটি বিষয় মাথায় রাখতে হবে। এক নম্বর হচ্ছে আপনার অ্যাকাউন্ট সাইজ। একটি ট্রেডে কখনোই আপনার অ্যাকাউন্টে এক থেকে দুই পার্সেন্টের বেশি ঝুঁকি নেবেন না। যেমন যদি আপনার অ্যাকাউন্ট হাজার ডলার থাকে, তাহলে প্রতি ট্রেডে সর্বোচ্চ ঝুঁকি দশ থেকে টোয়েন্টি ডলার ঝুঁকি নেবেন। আপনার ঝুঁকি সহ্য করার ক্ষমতা। আপনার অ্যাকাউন্ট ছোট, অথচ আপনি যদি স্ট্যান্ডার্ড লট দিয়ে ট্রেড করেন, তাহলে একটা ছোট মার্কেট মুভমেন্টে বড় ক্ষতি হতে পারে। আপনি যদি বড় অঙ্কের ক্ষতি ওঠানামা সহ্য করতে না পারেন, তাহলে ছোট ছোট lot size ব্যবহার করুন ট্রেডিং করবার জন্য। তিন নম্বর হচ্ছে আপনার trading strategy. কিছু স্ট্র্যাটেজি বড় পজিশনের জন্য কার্যকর, আবার কিছু কিছু স্ট্র্যাটেজি ছোট পজিশনের জন্য ভালো কাজ করে। সেই অনুযায়ী stop loss, lot size calculate করা শেখাটা ফরেক্স ট্রেডিংয়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি গুগলেতে lot size ক্যালকুলেটর বলে সার্চ করলে যে কোনো ওয়েবসাইটে এই lot size আপনি সহজেই ক্যালকুলেট করে নিতে পারবেন। ফরেক্স মার্কেটেতে ট্রেডিং করবার সময়, ট্রেডিং প্ল্যাটফর্মেতে ট্রেড করার সময় আপনি লট কিভাবে চিনবেন, আপনাকে নিচে দিয়ে দিলাম লটগুলো কীরকম সাইজের হয়। এইরকম পুরোপুরি আপনি দেখে নিতে পারবেন আপনার ট্রেডিং প্ল্যাটফর্মেতে, যেই প্ল্যাটফর্মেতে আপনি ট্রেড নেবেন। ভিডিওর শুরুতে আমি বলেছিলাম একটা বোনাস টিপস দেবো, সেই বোনাস টিপসটা এবার আপনাকে বলি। ফরেক্স মার্কেটেতে শুধু কারেন্সি ট্রেডিং করা হয় এমন তো নয়, এখানে আরও অনেক ধরনের অ্যাসেটের ওপর ট্রেড করা হয়, যেমন গোল্ড, অয়েল, বিটকয়েন এবং ইন্ডেক্স। এইগুলোর lot size পুরো ফরেক্স ট্রেডিংয়ের মতন একটু আলাদা হয়।
গোল্ডের lot size হলো এক লট মানে হচ্ছে হান্ড্রেড আউন্স গোল্ড। যদি গোল্ডের দাম হয় তিন হাজার ডলার, তাহলে এক লট সমান সমান হান্ড্রেড ইন্টু তিন হাজার সমান সমান তিন লাখ ডলার এর অ্যাকাউন্ট ট্রেড করছেন, তিন লাখ ডলারের অ্যাকাউন্ট ট্রেড করছেন। ওয়ান স্ট্যান্ডার্ড লটে একশো আউন্স গোল্ড থাকে, মিনি লটে দশ আউন্স গোল্ড থাকে, মাইক্রো লটে একটা আউন্স গোল্ড থাকে, ন্যানো লটে zero point one ounce gold থাকে। ক্রুড অয়েলের ক্ষেত্রে ক্রুড অয়েলেতে এক লট মানে হচ্ছে এক হাজার ব্যারেল অয়েল। ধরুন ক্রুড অয়েলের দাম আশি ডলার, তাহলে এক লট মানে হলো আশি ইন্টু এক হাজার সমান সমান আশি হাজার ডলার ভলিউম ট্রেড করবেন। ক্রুড অয়েলের লটগুলো হলো এক স্ট্যান্ডার্ড লটে এক হাজার ব্যারেল অয়েল থাকে, এক স্ট্যান্ডার্ড লট মানে হচ্ছে এক হাজার ব্যারেল অয়েল। মিনি লট মানে হচ্ছে একশো ব্যারেল অয়েল, মাইক্রো লটে দশ ব্যারেল অয়েল এবং ন্যানো লটে এক ব্যারেল অয়েল। বিটকয়েনের ক্ষেত্রে বিটকয়েন ট্রেড করার সময় এক লট মানে হচ্ছে একটা বিটকয়েন। যদি একটা বিটকয়েনের দাম যদি নব্বই হাজার ডলার হয়, তাহলে এক লট মানে হচ্ছে আপনি নব্বই হাজার ডলারেতে ট্রেড করছেন। বিটকয়েনের লট সাইজগুলো হলো একটা স্ট্যান্ডার্ড লটে একটা বিটিসি থাকে, অর্থাৎ একটা বিটকয়েন থাকে। মিনি লটে জিরো পয়েন্ট ওয়ান বিটিসি থাকে, মাইক্রো লটে zero point zero one B T C থাকে এবং ন্যানো লটে zero point zero zero one B T C থাকে। ইন্ডেক্স ট্রেডিং করার সময় যেমন index, D X, S and P five hundred, N S hundred এবং আরও অনেক ধরনের ইন্ডেক্স আছে। ট্রেডিংয়েতে সাধারণত এক লট মানে হচ্ছে দশ কন্ট্রাক্ট বোঝায় ইন্ডেক্সের ক্ষেত্রে। প্রতি কন্ট্রাক্টে যদি একশো ডলার ভ্যালু হয়, তাহলে এক লটে একশো ইন্টু টেন, তাহলে হাজার প্রতি পয়েন্ট মুভমেন্টে লাভ ও লস হবে। ব্রোকার অনুযায়ী ভ্যালু বিভিন্ন হতে পারে, অবশ্যই চেক করে নেবেন। ইন্ডেক্সের লট সাইজগুলো হলো স্ট্যান্ডার্ড এক লট মানে হচ্ছে দশ কন্ট্রাক্ট, মিনি লটে হচ্ছে ওয়ান কন্ট্রাক্ট, মাইক্রো লটে হচ্ছে zero point one contract, nano লটে হচ্ছে zero point zero one contract. চলুন এই ভিডিওটি এবারে সংক্ষেপে রিভিউ করি। এক নম্বর হচ্ছে লট হলো ট্রেড সাইজ মাপার ইউনিট। দু নম্বর হচ্ছে কারেন্সি প্রাইস ছোট ছোট পিপ মুভমেন্ট করে, তাই বড় লট দরকার হয় যাতে এই ছোট পরিবর্তনগুলোকে বড় লাভে পরিণত করবার জন্য। তিন নম্বর হচ্ছে স্ট্যান্ডার্ড, মিনি, মাইক্রো এই তিনটি lot size সবচেয়ে প্রচলিত। চার নম্বর হচ্ছে প্রতিটি লট সাইজের পিপ ভ্যালু আলাদা, আর সেই অনুযায়ী লাভ ও ক্ষতিও হয় আলাদা। পাঁচ নম্বর হচ্ছে ভুল lot size আপনাকে বড় ক্ষতিতে ফেলতে পারে, তাই ঝুঁকি ব্যবস্থাপনার জন্য সঠিক lot size নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি এই ভিডিওটি দেখে আপনি ফরেক্সের lot size সম্পর্কে পরিষ্কার ধারণা পেয়ে গেছেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান বেলেতে টিপে রাখুন, যাতে আপনি যখনই নতুন ফরেক্স এডুকেশন ভিডিও দিই আপনার নজর এড়ায় না। আপনি যদি এখনও কোনো প্রশ্ন থাকে লট সাইজের নিয়ে, নিচে কমেন্টে জানিয়ে দিন, আমি অবশ্যই আপনার কমেন্টের রিপ্লাই দেবো। ধন্যবাদ ভিডিওটি দেখবার জন্য। Happy trading.